প্রিয় বন্ধুরা, saurov imam আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি যুক্তরাষ্ট্রের New York থেকে। বন্ধুরা, আপনারা জানেন যে জীবনে সফল হতে হলে প্রতিটি ক্ষেত্রে নিষ্ঠা, সততা এবং মেধার প্রয়োজন হয়। যুক্তরাষ্ট্রের New York এ বাংলাদেশি ব্যবসায়ী খলিলুর রহমান তার সততা, মেধা এবং নিষ্ঠা দিয়ে তার প্রতিষ্ঠান খলিল বিরিয়ানিকে একটি অন্য উচ্চতায় নিয়ে গিয়েছেন। তিনি একজন সফল ব্যবসায়ী। খলিল বিরিয়ানি New York এ একটি ব্র্যান্ড। যুক্তরাষ্ট্রের গণ্ডি পেরিয়ে বিশ্বজুড়ে বাংলাদেশি কমিউনিটির কাছে প্রিয় প্রতিষ্ঠান খলিল বিরিয়ানি। আমাদের সফলতার গল্পে আজকের অতিথি খলিলুর রহমান। তিনি শোনাবেন তার জীবনের সফলতার গল্প। সাথেই থাকুন, আশা করছি ভালো লাগবে।
I just came to say
কথায় রয়েছে, মানুষ খাওয়ার জন্য বাঁচে না, বরং বাঁচার জন্য খায়। কিন্তু এই বাঁচার জন্য খাওয়া এক একজনের কাছে এক এক রকম, কেননা এক একজনের এক এক রুচিবোধ, এক এক চাওয়া এবং স্বাদও ভিন্ন। কেউ ভাত খেয়ে দিব্যি মাস বছর কাটিয়ে দিচ্ছেন, তো কেউ দু থেকে তিন দিন একাধারে ভাত খেয়ে অন্য কিছু খাওয়ার বা ব্যতিক্রমী কোনো খাওয়ার খোঁজে ছোটেন। কারো পছন্দ বাংলাদেশের ঐতিহ্যবাহী বিরিয়ানি। সেই বিরিয়ানি বাংলাদেশের গণ্ডি পেরিয়ে সাত সাগর তেরো নদীর ওপারে বিশ্বের নাম্বার ওয়ান কান্ট্রি আমেরিকায় পরিচয় করিয়ে দিয়েছেন বাংলাদেশের খলিলুর রহমান। খলিল বিরিয়ানি একটি ব্র্যান্ড হিসেবে দাঁড় করিয়েছেন। খলিল বিরিয়ানিকে ব্র্যান্ড হিসেবে পরিচিত করার পাশাপাশি নিজেকেও নিয়েছেন ভিন্ন উচ্চতায়।
I just came to say hello. I just came to say hello.
খলিলুর রহমানের চলার পথ এত মসৃণ ছিল না। অনেক ধৈর্য অধ্যবসায়ের পর তিনি আজকের এই অবস্থানে পৌঁছেছেন। জবের পাশাপাশি তিনি যখন রেস্টুরেন্ট ব্যবসার সিদ্ধান্ত নিলেন, তখন থেকে তিনি বাংলাদেশে যতবারই গিয়েছেন ততবারই তিনি এই রেস্টুরেন্ট ব্যবসার উপর স্টাডি করেন, নানা রকম ধারণা নেন। পরবর্তীতে তিনি ক্রমশ উপরের সিঁড়িতে উঠতে থাকেন। রেস্টুরেন্টে ডিশ ওয়াশার থেকে কিচেন, আলফা কিচেন, আলফা থেকে অ্যাসিস্ট্যান্ট, তারপর তিনি মেইন শেফ। এভাবে একটি পর্যায়ে ভালো অবস্থান তৈরি করেন। পরবর্তীতে তিনি New York এর কুলিনারি ইনস্টিটিউশন থেকে শেফের উপর ডিপ্লোমা অর্জন করেন, যা শুধু New York নয়, পুরো পৃথিবীর একটি সেরা ইনস্টিটিউশন। কোর্সটি অত্যন্ত ব্যয়বহুল, যার টিউশন ফি প্রায় এক লাখ ডলারের ওপর।
ক্যারিয়ারে সফল হতে গেলে ডাক্তার, ইঞ্জিনিয়ারের পাশাপাশি একজন শেফও হতে পারেন অনেক কিছু করতে, এবং তা করে দেখিয়েছেন খলিলুর রহমান। একসময় ধারণা ছিল রান্নাবান্না বা বাবুর্চির কাজ অশিক্ষিত মানুষরাই করবে, বাবুর্চির কাজ বা রান্নাবান্না কোনো শিক্ষিত ব্যক্তি করবে না। কিন্তু সেই ধারণা পাল্টে বিশ্বের অনেক দেশে এখন শিক্ষিতরাই রান্নাবান্না বা শেফের পেশা বেছে নিচ্ছেন।
I just came to say hello.
বাংলাদেশের কয়েক লক্ষ বেকারদের জন্য খলিলুর রহমান বাংলাদেশে খলিল কুলিনারি আর্টস সেন্টার নামে একটি ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করার উদ্যোগ গ্রহণ করেছেন। সেখানে লেখাপড়া করে নিজেকে পরিবর্তন করার পাশাপাশি নিজে একজন সফল এন্টারপ্রেনার হতে পারবে, এমনকি নিজে একজন সফল ব্যবসায়ী হতে পারবে। ওই প্রতিষ্ঠানে লেখাপড়া করে একজন সফল শেফও হতে পারবেন। পাশাপাশি একজন পেশাদার শেফ হিসেবে নিজের মজার খাবারের জন্য প্রয়োজনীয় ও স্বাস্থ্যকর মশলা তৈরি করতে বাংলাদেশে একটি আধুনিক মশলা ফ্যাক্টরি প্রতিষ্ঠার উদ্যোগও গ্রহণ করতে যাচ্ছেন খলিলুর রহমান, যেটা হবে ইনকর্পোরেট বাই U S A, যেখানে অনেক মানুষের কর্মসংস্থান হবে। খলিলুর রহমানের বাংলাদেশের গ্রামের বাড়ি শার্শা থানার গড়পাড়া বাজারে এই প্রতিষ্ঠান গড়ার লক্ষ্যে ইতিমধ্যে পরিকল্পনা শুরু করেছেন। তার আত্মীয় স্বজন, প্রতিবেশী ও এলাকাবাসীর কর্মসংস্থানের পাশাপাশি যে সকল কৃষক এসব ফলগুলো ফলায় তাদের ন্যায্য মূল্য ব্যবস্থায় করাই হবে এই প্রতিষ্ঠানের কাজ। এই প্রতিষ্ঠানের উৎপাদিত পণ্যগুলো ইউএসের মার্কেটের পাশাপাশি বিশ্বের অন্যান্য কান্ট্রিতে বিক্রি করে বাংলাদেশের রিজার্ভ ভারী করাই তাদের লক্ষ্য বলে জানান।
এখানে যখন নিজেকে দাঁড় করানোর জন্য কাজের পাশাপাশি লেখাপড়া করা এটা অত্যন্ত কষ্টের। আমি সেই অসাধ্যকে সাধন করেছি। আমি প্রতিদিন দুই হাজার চোদ্দো সাল থেকে যখন আমি স্টাডি শুরু করলাম, তখন থেকে আমি প্রতিদিন সাত দিনে সাত দিন কাজ করেছি, চার দিন ক্লাস করেছি এবং ছয় দিন জব করেছি। এর ভিতরে আমি কিন্তু কোনো ছুটি পাই নাই। আমি মনে করেছিলাম যে আমি হয়তো প্রতিষ্ঠান দিলে একটু ছাড় পাবো, তা নিজের প্রতিষ্ঠানকে দাঁড় করানোর জন্য সেখানে আরও বেশি কঠোর পরিশ্রম করতে হয়েছে। আমরা আমার অনেক ফ্রেন্ড সার্কেল এবং আমার কমিউনিটির অনেকেই জানেন যে আমি সাত দিনে সাত দিন কাজ করি। এখনও পর্যন্ত আমাকে চোদ্দো থেকে পনেরো ঘন্টা কাজ করতে হয়। আমার এখানে পাঁচজন কর্মচারী দিয়ে শুরু করলেও প্রায় শতাধিক কর্মচারী বিভিন্ন প্রতিষ্ঠানে আমার কাজ করে, তারপরেও কিন্তু আমি ছুটি পাই নাই। আমাকে অনেক বাস্তবতার মুখী মুখোমুখি হয়ে কিন্তু পরিশ্রমটা আমাদের কন্টিনিউস করে যেতে হচ্ছে। কেউ হতাশ হবেন না, আপনাদের মেধা শক্তি দিয়ে কাজ করে যাবেন, পরিশ্রম করবেন এবং একটা লক্ষ্য নিয়ে কাজ করবেন, সফলতা ইনশাল্লাহ হবেই। আর আমরা যারা সফল আছি প্রবাসের বুকে, আমাদের সহযোগিতা নেবেন। বিশেষ করে আমার কাছে কেউ যদি সহযোগিতা চায়, আমি যে কোনো পরামর্শ আমি দিতে প্রস্তুত আছি। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন।
বর্তমানে খলিলুর রহমান নিজেও একটি ব্র্যান্ড। বাংলাদেশের কমিউনিটির গণ্ডি পেরিয়ে আমেরিকার মূলধারার রাজনীতিবিদদের কাছে সুনাম রয়েছে তার। বাংলাদেশি কমিউনিটির মানুষের পাশাপাশি আমেরিকায় বসবাসরত বিভিন্ন দেশের মানুষ খলিল বিরিয়ানির বিভিন্ন ব্রাঞ্চে আসেন। তার ভালো খাবারের সুনাম ক্রমশ New York সিটির বিভিন্ন পর্যায়ে পৌঁছেছে। এতে খলিলুর রহমান বিভিন্ন জায়গা থেকে সম্মানিত হতে থাকেন। বিশেষ করে New York City Council, mayor, assemblyman, senate, community board সহ বিভিন্ন জায়গায় তার একটি অবস্থান তৈরি হয়েছে। এরপর তার ঝুলিতে আসতে থাকে Congressional Award, House of Representative Award. দু হাজার বাইশ সালে প্রেসিডেন্ট বাইডেন জয়লাভ করলে তিনি একটি নতুন বিরিয়ানি তৈরি করেন, যার নাম দিয়েছেন বাইডেন বিরিয়ানি। সবাই যখন বাইডেনকে উইশ করছেন, তখন একজন শেফ হিসেবে তার নামের উপর একটি বিরিয়ানি তৈরি করে সবাইকে চমকে দিয়েছেন তিনি। এক পর্যায়ে এই বিরিয়ানিটা জনপ্রিয় হয়ে ওঠে কমিউনিটিতে। খলিলুর রহমান একজন মানবিক ব্যক্তিত্ব। করোনা মহামারীর সময় তিনি আর্তমানবতার সেবায় এগিয়ে আসেন। সে সময় তিনি তার রেস্টুরেন্ট থেকে ফ্রি খাবার বিতরণ সহ নানা সেবামূলক কাজ করছিলেন। ফলে তার মানবিক কর্মের জন্য বাইডেন প্রশাসন থেকে তাকে President life time achievement award দিয়ে সম্মানিত করা হয়, যে অ্যাওয়ার্ড ছিল আমেরিকার সর্বোচ্চ বেসামরিক অ্যাওয়ার্ড। পাশাপাশি তিনি অর্জন করেন এনআরবি গ্লোবাল অ্যাওয়ার্ড, নিজ প্রফেশনের সর্বোচ্চ অ্যাওয়ার্ড ব্রিটিশ কারি অ্যাওয়ার্ডও রয়েছে খলিলুর রহমানের ঝুলিতে। দু হাজার বাইশ সালে তিনি আমেরিকার বাইরে লন্ডন থেকে এই অ্যাওয়ার্ডটি অর্জন করেন। আমেরিকার বাইরে এই ব্রিটিশ কারি অ্যাওয়ার্ড একমাত্র পেয়েছেন খলিলুর রহমানই। সামনের দিনগুলোতে নিজের ব্যবসা প্রসারের পাশাপাশি মানবিক কাজ দিয়ে মানুষের হৃদয়ে জায়গা করে নিতে চান খলিলুর রহমান।
I just came to say hello.